হাসি গলার ডিজাইন কাটিং করে দেখাবো। নতুনরাও একবার দেখলেই গলার ডিজাইনটি কাটিং করে নিতে পারবেন। তো এখানে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে ভাঁজ করে নিয়েছি। এখন হচ্ছে এখানে গলার লম্বা দিতে হবে 6.5 ইঞ্চি এবং আড়ের মাপটা দিতে হবে 2.75 ইঞ্চি। তো উপরের দিকেও 2.75 ইঞ্চিতে ভাবে দাগ করে একটা স্কেল দিয়ে এভাবে চার কোনা একটা বক্স তৈরি করে নিতে হবে। তো এভাবে যখন এই বক্সটা তৈরি করা হয়ে যাবে, এখন হচ্ছে ডিজাইনটি করার জন্য এই নিচের এই কোনার থেকে 2 ইঞ্চিতে একটি চিহ্ন করে স্কেল নেবেন। স্কেল নিয়ে এভাবে লম্বা করে দাগ টেনে নেবেন। তো এভাবে যখন দাগ টানা হয়ে যাবে, এখন হচ্ছে ডিজাইনটি করার জন্য এখানে হচ্ছে হাফ ইঞ্চিতে একটি দাগ করে নেবেন। এরপর এই দাগের থেকে নিচের দিকে 0.75 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর এখান থেকে 1 ইঞ্চি একটি চিহ্ন করে নেবেন। এখন হচ্ছে এখানে স্কেল বসিয়ে সুন্দর করে দাগ টেনে নিতে হবে। তো এই পাশে এভাবে দাগ টানা হয়ে গেলে এখান থেকে নিচ বরাবর এভাবে দাগ টেনে নেবেন। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন, ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে রাখুন, যে কোনো সময় দেখে দেখে গলার ডিজাইনটি তৈরি করে নিতে পারবেন। তো এখানে হচ্ছে এভাবে একটু গোল গলা মতো রাউন্ড করে দিবেন। তো এইভাবে যদি রাউন্ডটা করে দেন, সুন্দর একটি গলার ডিজাইনের তৈরি হয়ে যাবে। তো এখন হচ্ছে এখান থেকে 1 ইঞ্চি বাড়তি বক্রম নেবেন। তো এই বক্রমের দাগটাও সুন্দর করে এভাবে ডট ডট দিয়ে বসিয়ে দিবেন। দেওয়ার পর প্রথমে বাইরের বক্রমটা কেটে নেবেন, এরপর হচ্ছে ভিতরে দাগ অনুযায়ী গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো ভিউয়ার্স, ছোট্ট একটি অনুরোধ থাকবে, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন। ভিডিওটি আপনি কোন জেলার থেকে বসে দেখছেন কমেন্ট করে জানাবেন। আর এরকম গলার ডিজাইনের ভিডিও যদি প্রতিদিন আপনারা দেখতে চান, অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আর যদি ইউটিউব থেকে ভিডিওটি দেখেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
ইউনিক এই গলার ডিজাইনটি কিভাবে কাটিং করবেন খুব সহজ নিয়মে দেখিয়ে দিব। তো প্রথমে একটি ফিউজিং বক্রম নেবেন, বক্রমটা দুই ভাঁজে সমান করে ভাঁজ করে গলার লম্বা দিবেন 6.5 ইঞ্চি, আড়ের মাপটা দিবেন 3 ইঞ্চি, গলার লম্বা 6.5 এবং আড়ের মাপ 3 ইঞ্চি। তো একটা স্কেল নিয়ে এভাবে চার কোনা একটা বক্স তৈরি করে নেবেন। তো এইভাবে হচ্ছে চার কোনা বক্সটা যখন তৈরি করা হয়ে যাবে, এখন ডিজাইনটি করার জন্য কিছু সহজ নিয়ম দেখিয়ে দিচ্ছি, তো অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। তো এখান থেকে 1 ইঞ্চি, এরপর হচ্ছে এখান থেকে 2 ইঞ্চি। তো এখন একটা স্কেল নেবেন, নিয়ে এখানে লম্বা করে একটা দাগ টেনে নেবেন। তো এভাবে যখন দাগ টানা হয়ে যাবে, এখন হচ্ছে স্কেলটা এই পাশে ঘুরিয়ে নেবেন, নিয়ে লম্বা করে আরেকটি দাগ টেনে নেবেন। তো এখন হচ্ছে ডিজাইনটি আরেকটু সুন্দর করার জন্য উপরের থেকে হাফ ইঞ্চি বাদ দেবেন সেলাইয়ের জন্য। এরপর এখান থেকে ফিতাটা মাঝখান করে নেবেন, ঠিক এভাবে মাঝখানে একটা চিহ্ন করে নেবেন। এই মাঝের চিহ্ন থেকে ভিতরের দিকে হাফ ইঞ্চিতে একটি দাগ করে নিতে হবে। এখন আমার হাতের দিকে খেয়াল করে দেখুন, আমি যেভাবে ডিজাইনটা আর্ট করে নিচ্ছি সেমভাবে আপনারা এই ডিজাইনটি আর্ট করে নেবেন। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন, ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে রাখুন, যখন জামা তৈরি করবেন গলার ডিজাইনটি দেখে দেখে তৈরি করে নিতে পারবেন। তো এভাবে যখন এই ডিজাইনটি আর্ট করা হয়ে যাবে, এখন হচ্ছে আপনাকে বাড়তি বক্রম নিতে হবে। তো এখান থেকে বাড়তি বক্রম নেবেন 1 ইঞ্চি। তো 1 ইঞ্চির বক্রমটা এভাবে সুন্দর করে দাগ টেনে নেবেন, নিয়ে গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটি কোন জেলার থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন, আর পেজটি ফলো দিয়ে রাখবেন।